নমস্কার বন্ধুরা, Shubhana kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি নিরামিষের দিনে খাওয়ার জন্য পাঁচমিশালি সবজি রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটি খেতে দারুণ টেস্টি হয়। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, পাঁচমেশালি সবজি রান্নার জন্য পাঁচমেশালি সবজি নিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে এভাবে করেই কেটেছি। আর নিয়েছি পটল, গাজর আর ক্যাপসিকাম, আর নিয়েছি বরবটি। বরবটিগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, একটু বড় সাইজের করেছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আর এখানে নিয়েছি 10টা কাজু, 2 চামচ পোস্ত। পোস্ত আর কাজুটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে পেস্ট করে নিতে হবে। আর 1 চামচ আদা বাটা আর চিনে বাদাম। আমি এবার এই আদা বাটার সঙ্গে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি হাফ চামচ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, সুন্দর করে ঘুটে নিয়েছি। এবার আমি এই চিনে বাদামটাকে ভেজে নেব, তার জন্য চলে যাচ্ছি রান্নাঘরে। বন্ধুরা, আমি এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে সাদা তেল। তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম। এই বাদামগুলোকে ভালো করে আমি ভেজে নেব। তো তার জন্য আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটা চামচ নিয়েছি। বন্ধুরা, বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাদাম ভাজাগুলোকে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলোকে। তো আমি এই তেলের মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দেব।
তো বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে এই সবজিগুলোকে তেলের মধ্যে প্রথমে কষিয়ে নেব। বন্ধুরা, এরকম নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না তোমরা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো, যে কোনো পুজো পার্বণেও বানিয়ে নিতে পারো। আর এই সবজিটা কিন্তু ভাত হোক কিংবা রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তোমরা কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর সামনেই পুজো আসছে, দুর্গা পুজো, তোমরা নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো এই সবজিটি। বন্ধুরা, সবজিগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে কষানো হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি এই সবজিগুলোকে নামিয়ে নেব। তার জন্য একটা বড় চামচ নিয়ে নিচ্ছি। চামচটা দিয়ে সব সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, অনেকটা কিন্তু তেল বেঁচেছে আমার সবজির নিচে, দেখো কতটা তেল আছে। ওই তেলের মধ্যেই কিন্তু আমি রেসিপিটা বানাবো। তো বন্ধুরা, সবজিগুলোকে নামিয়ে নিয়েছি। কড়াই যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন হিসাবে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই শুকনো ফোড়নগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি প্রথমে। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। আমি যে গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। সমস্ত কিছু একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে নাড়ি চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে থাকো বন্ধুরা। আর এরকম নিরামিষ রান্না কিন্তু করলে খুব সুন্দর লাগে খেতে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ সময় হাতে নিয়ে, আর খুব সুন্দর একটা গ্রেভি ভাব হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যেমন ঠাকুর বাড়িতে রান্না হয় না, খুব সুন্দর একটা গন্ধ বের হয়, সেরকম গন্ধ বেরিয়েছে। তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলোকে। তো সবজিগুলোকে দিয়ে এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব প্রথমে।
আর বন্ধুরা, যে কোনো নিরামিষ রেসিপিতে হোক বা যে কোনো আমিষ রেসিপিতে হোক, কাজু বাদাম বাটা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিলাম এই সবজিগুলোকে মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনি বাদামগুলোকে। চিনি বাদামটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ সময় নিয়ে এই উপকরণগুলোকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। আমি নুনটা কিন্তু মশলা কষানোর সময় দিইনি, একদম যখন আমি সবজিগুলো কষিয়ে নিয়েছিলাম তখন দিয়েছিলাম, একটু বেশি করেই দিয়েছিলাম, তাই আমি এবার অল্প করে দিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো আমি এখানে এই বাটির দু বাটি জল দেব। প্রথমে এক বাটি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও এক বাটি জল আমি দিয়ে দেব। তো আমি টোটাল দু বাটি জল দিলাম। এবার আমি এই সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। দেখো, আমি জলটা কিন্তু বেশি দিইনি, সবজিগুলো একবারে ডুবে যায়নি, অল্প অল্প জলের মধ্যে আছে, এরকমভাবে জলটা দিতে হবে। এবার আমি ভালো করে সবজিগুলোকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রেখো, কারণ যখনই আমি এই সুন্দর সুন্দর রেসিপিগুলো ছাড়বো তখন তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো, আবারও ভালো করে আমি ফুটিয়ে নেব আর আলুটা সেদ্ধ করে নেব ভালো করে। বন্ধুরা, আজকের এই নিরামিষ পাঁচমিশালি সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো, খুব সুন্দর কালারটা হয়েছে আর খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। তো একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব আর একটু নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে নেব আজকের এই নিরামিষ পাঁচমেশালি সবজি। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, খুব সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের এই পাঁচমেশালি নিরামিষ সবজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিও লিঙ্কগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে তোমরা আমার পাশে আছো সেভাবেই থেকো। তো টাটা।